দেখতে দেখতে আরো একটি খুশির খবর উঠে আসলো সরাসরি অন স্ক্রিন। বাংলার বাড়ির পরের কিস্তি মে মাসে, পরবর্তী এক বছরের সময়সূচিও বেঁধে দিল মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের আওতাধীনে আবাস প্রকল্পের PWL অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তা এবং প্রথম পর্যায়ের বারো লক্ষ উপভোক্তাদের জন্য সম্পূর্ণ নতুন ঘোষণা আজ রাজ্য সরকারের তরফে একটু আগেই ঘোষণা করে দেওয়া হলো। এবার সবাই পাবেন অগ্রিম টাকা। সামনেই রয়েছে বর্ষা, আর এই বর্ষায় যাতে করে কোনো আবাস প্রকল্পের উপভোক্তাকে সমস্যার সম্মুখীন করতে না হয় সেই উদ্দেশ্যে রাজ্য সরকারের তরফে অগ্রিম বাড়ি নির্মাণের টাকা দেওয়া হচ্ছে। বর্ষার আগেই যাতে করে তড়িঘড়ি ব্যবস্থা নিয়ে সমস্ত আবাস প্রকল্পের উপভোক্তারা বাড়ি নির্মাণের কাজ সেরে ফেলতে পারেন সেই উদ্দেশ্যে কিন্তু আপডেট দেওয়া হয়েছে। রাজ্যের সরকারের তরফে কি আপডেট দেওয়া হয়েছে PWL লিস্টে থাকা উপভোক্তাদের বা PWL তালিকাভুক্ত উপভোক্তাদের জন্য এবং বারো লক্ষ প্রাথমিক তালিকায় থাকা উপভোক্তাদের জন্য কি কি আপডেট উঠে এসেছে সমস্ত আপডেট আজকে এই ভিডিও থেকে জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেয়নি কেন্দ্র, তাই রাজ্যের কোষাগার থেকে পুরো টাকা দিয়ে বাংলার প্রান্তিক মানুষকে বাড়ি তৈরি করে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের মাধ্যমে মোট আঠাইশ লক্ষ উপভোক্তাকে মাথাপিছু এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দিতে তালিকা তৈরি করেছে রাজ্য সরকার। তাদের মধ্যে বারো লক্ষের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা চলে গিয়েছে। দ্বিতীয় কিস্তি মিলবে আগামী মাসে অর্থাৎ মে মাস থেকেই। মঙ্গলবার জানিয়ে দিল মুখ্যমন্ত্রী, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এমনটাই বার্তা দিয়েছেন। তালিকাভুক্ত বাকি ষোলো লক্ষ উপভোক্তা আগামী ডিসেম্বরে প্রথম কিস্তি এবং দু হাজার ছাব্বিশের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। মোট আঠাইশ লক্ষ আবাস প্রকল্পের উপভোক্তা, যার মধ্যে প্রথম পর্যায়ে বারো লক্ষ উপভোক্তাকে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে টাকা দেওয়া হয়েছে। বাকি ছিল ষোলো লক্ষ উপভোক্তা। এই ষোলো লক্ষ উপভোক্তা PWL তালিকাভুক্ত অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা উপভোক্তা। এই ষোলো লক্ষ উপভোক্তাকে আগামী ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা দেওয়া হবে এবং দু হাজার ছাব্বিশের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আগামী ডিসেম্বর মানে এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসে তাদের প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে এবং বাকি যে ষাট হাজার টাকা তা কিন্তু দু হাজার ছাব্বিশ সালের মে মাসে দেওয়া হবে বলে ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। এই দিন মেদিনীপুরের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে জানান তিনি। অর্থাৎ এই দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুরে একটি পরিষেবা প্রদান অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেই অনুষ্ঠান থেকে তিনি এই স্পষ্ট বার্তাটি দিয়েছেন। এই প্রকল্পের সুবিধা দেওয়ার নাম করে কেউ টাকা চাইলে তার বা তাদের বিরুদ্ধে সোজা স্থানীয় থানায় এফআইআর করারও নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রী। প্রথম কিস্তির টাকায় কতজন লিঙ্টার পর্যন্ত কাজ করেছেন রাজ্য জুড়ে তার সমীক্ষাও শুরু হয়েছে। এই পরিস্থিতিতে দ্বিতীয় কিস্তির অনুমোদন দিতে বেশ কিছু উপভোক্তার কাছে টাকা চাওয়ার অভিযোগ পেয়েছে নবান্ন।
এমন ঘটনার পুনরাবৃত্তি হলে দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার হুঁশিয়ারি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় এর জন্য কাউকে এক পয়সাও দিতে হবে না, এটা সম্পূর্ণ রাজ্যের সরকারের খরচে হচ্ছে, এটা মানুষের অধিকার। কেউ টাকা চাইলে এফআইআর করুন। একশো দিনের কাজে বাঞ্ছনা থেকে শুরু করে ভুয়ো ভোটার কার্ড ইস্যু পর্যন্ত অন্যায়ের প্রতিবাদে ডেপুটেশন দিতে গেলে তার দলের নেতাদের বিরুদ্ধে এফআইআর করে হয়রানি করা হচ্ছে। এই অভিযোগ তুলে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, একশো দিনের কাজের টাকা না দেওয়ার বিষয়ে আমাদের লোকেরা ডেপুটেশন দিতে গেলে তাদের বিরুদ্ধে এফআইআর করে থানায় ডেকে পাঠাচ্ছে দিল্লি পুলিশ। এমনকি ড্রেকের রাজ্যসভার সাংসদ ড্রেক ও ব্রেনের কাছে শুনলাম একটা প্রতিবাদ জানাতে ওরা আইসি অফিসে গিয়েছিল, তা নিয়েও দিল্লির হাইকোর্টে একটা কেস হয়েছে। এই দিন মেদিনীপুরের কলেজের মাঠে পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে জেলার প্রায় সাড়ে আট লক্ষ মানুষকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প থেকে শুরু করে বিভিন্ন প্রকল্পের সুবিধা প্রদান করেন মুখ্যমন্ত্রী। এক হাজার আটশো পঞ্চাশ কোটি টাকার অর্থমূল্যের একশো নয় প্রকল্পের উদ্বোধন এবং তিনশো তিরানব্বই কোটি টাকার অর্থমূল্যে দুশো বারোটি প্রকল্পের শিলান্যাস করেন তিনি। তবে এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গোয়ালতোড়ে পূর্ব ভারতের সর্ববৃহৎ সৌরবিদ্যুৎ কেন্দ্রের উদ্বোধন। ভার্চুয়ালের মাধ্যমে মেদিনীপুর থেকে এই উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। জার্মানির কে এফ ডব্লিউ ব্যাংকের সঙ্গে হাত মিলিয়ে সাতশো পঞ্চাশ কোটি টাকা খরচে এই প্রকল্প গড়ে তোলে রাজ্য। বর্তমানে একশো বারো দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হবে এই কেন্দ্রে। জার্মানির এই ব্যাংকের প্রতিনিধিরাও এই দিন মেদিনীপুরে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তাদের উপস্থিতিতে আগামী দিনে এই প্রকল্পের বহর বাড়িয়ে আর একশো মেগাওয়াট সৌরবিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা রয়েছে, জানিয়েছে মমতা। এই অনুষ্ঠান সেরে তার সফরসঙ্গী বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাসকে সঙ্গে নিয়ে কলকাতায় ফেরেন মুখ্যমন্ত্রী। আপডেটে স্পষ্ট দেখতে পারলেন, এই দিন মেদিনীপুরের পরিষেবা প্রদান অনুষ্ঠান থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস প্রকল্প নিয়ে একগুচ্ছ চাঞ্চল্যকর খবর জানিয়েছে। আবাস প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বারো লক্ষ উপভোক্তাকে দেওয়া হচ্ছে মে মাস থেকে, অর্থাৎ আগামী মাস থেকে, আগামী মাসের শেষ সপ্তাহ থেকে, অর্থাৎ আঠাশ উনত্রিশ তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে বলে আপডেট মোতাবেক জানা যাচ্ছে। সূত্রের খবর, আবাস প্রকল্পের আওতায় PWL তালিকাভুক্ত অর্থাৎ পার্মানেন্ট ওয়েটিং লিস্টে থাকা সকল উপভোক্তাকে বা ষোলো লক্ষ উপভোক্তাকে দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের প্রথম কিস্তির টাকা এবং দু হাজার ছাব্বিশ সালের মে জুন মাস নাগাদ দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে বলে ইতিমধ্যে আপডেট জানিয়ে দেওয়া হয়েছে। যদি আমরা তুলনামূলক হিসেব করে দেখি, যদি আবাস প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার সময়সীমা যেহেতু এগিয়ে আনা হয়েছে, সেই সূত্র ধরে দেখা যাচ্ছে ষোলো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার সময়সীমা কিন্তু এখনো এগোনো হয়নি, অর্থাৎ ওই ডিসেম্বরে রয়েছে। যদিও এর আগে রাজ্য সরকারের ঘোষণা ছিল আবাস প্রকল্পের বারো লক্ষ উপভোক্তাকে জুন মাসে টাকা দেওয়ার কথা, কিন্তু সেই টাকা দেওয়ার সময়সীমা বা ডেডলাইন এখন এগিয়ে আনা হয়েছে, মে মাসে টাকা দেওয়া হবে। অন্যদিকে আবার ষোলো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার যে ডেডলাইন সেটাই কিন্তু রয়েছে, অর্থাৎ ষোলো লক্ষ উপভোক্তাদের টাকা দেওয়ার ডিসেম্বর মাসে যে ডেডলাইন দেওয়া রয়েছে সেটাই নির্ধারিত রয়েছে। আপাতত যে আপডেট সেই আপডেট জানতে পারলেন, রাজ্য সরকার এটাই ঘোষণা করে দিয়েছে। পরবর্তী এ প্রসঙ্গে আরো নতুন আপডেট আসলে কিন্তু আপনাদের জানিয়ে দেব।